কয়েক বছর ধরে ঢাকাসহ সারা দেশে বেড়ে চলছে অবৈধ রিকশার দৌরাত্ম্য। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, রাস্তায় নামার পরে নয়, রিকশা নিয়ন্ত্রণ করতে হলে এর তৈরি বন্ধই নিতে হবে কার্যকরী ব্যবস্থা, নির্ধারণ করে দিতে হবে রিকশার বিচরণ ক্ষেত্র। আর পুলিশ বলছে, শুধু ট্রাফিকিং করে রিকশা দৌরাত্ম্য বন্ধ করা সম্ভব নয়, এজন্য প্রয়োজন সমন্বিত উদ্যোগ। রফিক মাহমুদের দুই পর্বের ধারাবাহিকের আজ শেষ পর্ব। ক্যামেরায় ছিলেন ইমরান আহমেদ।
রাজধানী সহ দেশের সড়ক মহাসড়কে যান্ত্রিক গাড়ি ও অযান্ত্রিক রিকশা একসাথে চলা নিয়ে জটিলতা বেশ পুরনো। যানজট এবং দুর্ঘটনা এড়াতে বারবার প্রধান সড়কগুলোতে রিকশার অবাধ চলাচল বন্ধের উদ্যোগ নেওয়া হলেও সেটি কার্যকর করা যায়নি। উল্টো চাহিদা বৃদ্ধি এবং বিকল্প কর্মসংস্থানের অভাবে রিকশার সংখ্যা বাড়ছে পাল্লা দিয়ে। ২০১০ সালের পর থেকে যখন স্থানীয় মিস্ত্রিরা রিকশায় মোটর ও ব্যাটারি যুক্ত করতে শুরু করেন, তখন পরিস্থিতি আরও জটিল হতে শুরু করে। এরপর গত ১৫ বছরে সবার চোখের সামনেই প্রায় সব রাস্তায় চলে গেছে ব্যাটারি চালিত রিকশার দখলে। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, স্বল্প বিনিয়োগে বেশি লাভ হওয়ায় গত ২ বছরে ঢাকায় সবচেয়ে বেশি বেড়েছে এই রিকশা। বর্তমানে রাজধানীতে কয়েক লাখ অবৈধ রিকশা চলছে। অনিয়ন্ত্রিত গতির ফলে যানজটের পাশাপাশি অহরহ ঘটছে দুর্ঘটনা।
সিগন্যালটা মানে না অনেক রিকশা।
ব্যাটারি চালিত রিক্সাগুলো তো কোনো নিরাপত্তা বলে মনে করি না।
ব্যাটারি চালিত রিকশার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাই এটার জন্য আমার মনে হয় ব্যাটারি চালিত রিকশা না চলাটাই ভালো।
যে অটো চালিত রিক্সাগুলো, এগুলো মূলত এরা নিয়ন্ত্রিত চালায় না। এরপর হচ্ছে এরা মেইন রোডে আসার কারণে অতিরিক্ত যানজট হয়।
যে ব্যাটারি চালিত রিক্সাগুলো এটা মহল্লার মধ্যে চলবে।
যন্ত্রচালিত বাহন হলেও ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না রিকশা চালকদের, নেই কোনো প্রশিক্ষণের ব্যবস্থাও। ফলে অনেকটা বেপরোয়াভাবেই দাপিয়ে বেড়াচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা। ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে প্রশাসনও যেন অনেকটাই অসহায়।
পুলিশের সহযোগিতা নিয়ে বিভিন্ন কর্তৃপক্ষ অভিযান পরিচালনা করে, তো সেক্ষেত্রে পুলিশের সহযোগিতা চাইলে অবশ্যই পুলিশ সহযোগিতা করবে। শুধু পুলিশ এটা করতে যাবে না, কারণ পুলিশ তো তাদের লাইসেন্সিং অথরিটিও না, তাদের পুলিশ ট্রেড লাইসেন্সও দিচ্ছে না।
রাজধানীতে প্রতিদিন গড়ে প্রায় ১,০০০ নতুন রিকশা তৈরি হচ্ছে উল্লেখ করেন যোগাযোগ বিশেষজ্ঞ হাদিউজ্জামান। বলেন, উৎপাদন পর্যায়ে আনতে হবে নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা, সে সাথে নির্ধারণ করে দিতে হবে নির্দিষ্ট সড়ক ও এলাকা।
এই ধরনের যানবাহনে যে মোটরগুলি সংযোজন হয়, সেই মোটরগুলি কিন্তু প্রত্যেকটা বাইরে থেকে আমদানি হয়। তবে এখানে একটা কৌশল আছে যে আপনি জানেন, যারা আমদানি করে অনেক সময় তারা ডিক্লারেশন দিচ্ছে যে তারা এটা কৃষি পণ্য হিসাবে ব্যবহার করবে, কিন্তু আদতে এই মোটরগুলি সংযোজন হচ্ছে ব্যাটারি রিক্সায়। আমাদের যে গ্যারেজগুলিতে এই ধরনের ব্যাটারি রিক্সার উৎপাদন হচ্ছে, এটা তো শিল্প মন্ত্রণালয় আসলে এক অনুমোদনের একটা বিষয় ছিল, তো আমার মনে হয় তাদের কোনো অনুমোদন নাই। এবং বাণিজ্য মন্ত্রণালয় যেহেতু আমদানি করছে বিভিন্ন যন্ত্রাংশ, সেখানে একটা নিয়ন্ত্রণ আনার বিষয় আছে। তো যে যানবাহনের কোনো বৈধতা নাই, বিআরটি এর মডেল অনুমোদনের যে বিষয়টা এখন পর্যন্ত দেয়নি, সেই যানবাহনের যন্ত্রাংশ সব বাইরে থেকে আমদানি হয়ে চলে আসছে।
এটা তো একটা তামাশা হচ্ছে।
রিকশা নিয়ন্ত্রণ করতে ট্রাফিক বিভাগ, সিটি কর্পোরেশন, বিআরটিএ, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের সমন্বিত উদ্যোগ প্রয়োজন বলেও মনে করেন এই যোগাযোগ বিশেষজ্ঞ। Rafiq Mahmud, GTV news, Dhaka.